বিমান এটি একটি বিশাল বড় বাহন যা আমাদেরকে এক দেশ থেকে উড়িয়ে অন্য দেশে নিয়ে যায়। যারা বিমানে উঠেছেন তারা একবার হলেও ভেবেছেন, যদি উপরে ওঠার পর বিমানের ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? আসলে বিমান এমন একটি জিনিস, এটার দিকে তাকালে যে কারো সন্দেহ হবে যে এটা আকাশে উড়বে তো? এত বিশাল বড় একটি ভারী বাহন কিভাবে আকাশে উড়ে? বিমানের সাথে থাকা দুটি বা চারটি ইঞ্জিন বিমানকে আকাশে ভাসিয়ে রাখে। এখন হয়তো আপনারা ভাবছেন যে এই ইঞ্জিনগুলো কিভাবে এতগুলো মানুষ সহ একটি বিমানকে আকাশে ভাসিয়ে রাখে। এটি একটি জটিল প্রক্রিয়া, এটি নিয়ে আমরা পরবর্তী একটি পর্বে কথা বলার চেষ্টা করব। তবে এটা সত্যি যে বিমানকে আকাশে তার ইঞ্জিন ভাসিয়ে রাখে। তাহলে যদি মাঝ আকাশে বিমানের ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? ভয়ঙ্কর কিছু হবে? এখানে একটি কথা হচ্ছে, মাঝ আকাশে বিমানের ইঞ্জিন নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ প্রত্যেকটি বিমান যাত্রা শুরু করার আগে খুব ভালোভাবে চেক করে নেওয়া হয়। আর তাই অন্যান্য যানবাহনের তুলনায় বিমানের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম। কোনো কারণে যদি একটি ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে অন্য আরেকটি ইঞ্জিনের সাহায্যে বিমানটিকে খুব ভালোভাবে ল্যান্ড করতে পারে পাইলট। এছাড়া আরও অনেক ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আকাশে বেশি সময় উড়তে থাকতে বাধ্য হলে বিমানের তেল শেষ হয়ে যেতে পারে, আর তাহলে বিমানের সবগুলো ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। আকাশে উড়তে থাকা পাখির সাথে ধাক্কা খেয়েও বিমানের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে এমন ঘটনাও আছে। যদি আগ্নেয়গিরির উপর দিয়ে যাওয়ার সময় আগ্নেয়গিরির ছাই বিমানের ইঞ্জিনে ঢুকে যায় তাহলেও বিমানের সবগুলো ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। এমন ঘটনা খুব কম হয়, তবে দুর্ঘটনা ঘটতেই পারে। যদি কখনো মাঝ আকাশে থাকা অবস্থায় আপনার বিমানের ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলেও আপনার সুস্থভাবে মাটিতে ফিরে আসার সম্ভাবনা রয়েছে পুরো মাত্রায়। এখানে অনেক বৈজ্ঞানিক কারণ রয়েছে, তবে আমরা অত ঝামেলায় যেতে চাই না। সোজাভাবে বললে বিমান এমনভাবে বানানো হয়েছে যে সেটা আকাশে ভেসে থাকতে পারে। সিনেমায় আমরা দেখি যে বিমানের ইঞ্জিন বন্ধ হয়ে গেলে বিমান পাথরের মতো মাটিতে আছড়ে পড়ে, কিন্তু বাস্তবে তা হয় না। এক দেশ থেকে অন্য দেশে যাওয়া বিমানগুলো সাধারণত 30,000 ফুট উপর দিয়ে চলাচল করে, আর তখন যদি বিমানের ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে সেটা নিচে নামতে থাকবে ঠিকই, কিন্তু ধূপ করে নয়, বাতাসে ভাসতে ভাসতে, যেমনটি আমরা দেখেছি ছোটবেলায় কাগজের প্লেনগুলিতে। প্রতি 1 ফিট নিচে নামার সময় বিমানটি 20 ফিট সামনে এগিয়ে যায়। বিমানের এই ডিজাইনের কারণে বিমান 30,000 ফিট উচ্চতায় ইঞ্জিন নষ্ট হয়ে গেলেও প্রায় 180 কিলোমিটার সামনে এগিয়ে যেতে পারে। আর তার এই দূরত্বের মধ্যে যদি কোনো এয়ারপোর্ট বা বিমান অবতরণের কোনো জায়গা পাওয়া যায় তাহলে সেখানে জরুরি অবতরণ করাতে পারে পাইলট। আর 180 কিলোমিটার দূরত্বের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো জায়গা পাওয়া যাবে যেখানে সে প্লেন ল্যান্ড করাতে পারবে। আর এভাবে আপনি সুস্থভাবে আপনার পরিবারের কাছে ফিরে যেতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনার এই ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বিশ্বের সবচেয়ে বড় কার্গো বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন এবং আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।